বিজয়নগর সানফ্লাওয়ার কিন্ডারগার্টেনের শিক্ষার্থীদের নতুন স্কুল ব্যাগ উপহার। akoura থেকে বাদল আহমেদ খান। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। kasba tv র desk report.
Kasba TV, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার ঐতিহ্যবাহী দাউদপুর সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রাণকেন্দ্রে মনোরম পরিবেশে অবস্থিত স্বজন সমাবেশ বিজয়নগর উপজেলা শাখার পরিচালিত সানফ্লাওয়ার কিন্ডারগার্টেনের শিক্ষার্থীদের হাতে মরহুম আলী আকবর খান স্মৃতি ফাউন্ডেশনের অর্থায়নে নতুন স্কুল ব্যাগ ও শিক্ষা সামগ্রী আনুষ্ঠানিকভাবে তুলে দেওয়া হয়েছে। এ সময় শিক্ষার্থীদের অভিভাবক এবং উপজেলার বিশিষ্ট শিক্ষা অনুরাগী ব্যক্তিবর্গের উপস্থিতিতে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। অভিভাবক সমাবেশে উপস্থিত বক্তারা শিক্ষক, পরিচালনা পরিষদ, অভিভাবক ও শিক্ষার্থীদের সম্মিলিত প্রচেষ্টায় ভালো কিছু করার প্রত্যাশা করা হয়েছে। সাতাশ জানুয়ারি সোমবার সানফ্লাওয়ার কিন্ডারগার্টেন প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিজয়নগর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি সানফ্লাওয়ার কিন্ডারগার্টেনের পরিচালক এস এম কামরুল হাসান শান্ত। স্বজন সমাবেশ বিজয়নগর উপজেলা শাখার সদস্য সাংবাদিক গোলাম কিবরিয়ার সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দাউদপুর সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শাহজাহান খান। এছাড়া আরও উপস্থিত ছিলেন দাউদপুর সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ শফিকুর রহমান, বিজয়নগর উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি স্বজন উপদেষ্টা হাজী মোহাম্মদ শাহ আলম, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতির বিজয়নগর উপজেলা শাখার সভাপতি স্বজন উপদেষ্টা এ বি এম মোর্শেদ কামাল, বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ মোহাম্মদ শিহাবুদ্দিন, চান্দুরা ইউনিয়ন পরিষদের সদস্য মোহাম্মদ ফরিদ মিয়া, সাতগাঁও মানব সেবা সংগঠনের সভাপতি নিয়াজ মোহাম্মদ আলামিন, বিশিষ্ট সমাজসেবক ও যুবনেতা মোহাম্মদ হাবুল মিয়া, ফারুক মিয়া, স্বজন সমাবেশ বিজয়নগর উপজেলা শাখার সহসভাপতি সাংবাদিক হীরা আহমেদ জাকির, মোহাম্মদ কামরুল আলম সোহেল, শিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সদস্য মোহাম্মদ সানাউল হক, গোলাম কিবরিয়া, শিক্ষক রেখা আক্তার, ঐশী সহ শতাধিক অভিভাবক উপস্থিত ছিলেন। এ সময় মরহুম আলী আকবর স্মৃতি ফাউন্ডেশনের অর্থায়নে অতিথিরা শিক্ষার্থীদের হাতে নতুন স্কুল ব্যাগ ও নতুন বই খাতা তুলে দেওয়ার মাধ্যমে উৎসাহ প্রদান করেন।
জড়িত শিক্ষক যে নিজে মানে একমাত্র।
ভালোবাসা। আজকে যে অনুষ্ঠান, অনুষ্ঠানের আমাদের বিষয়।
একটা বড় বট গাছের পাশে আছে, মানে দাউদপুর সরকারি উচ্চ বিদ্যালয়। একটা বাচ্চা প্রথম অবস্থা ভর্তি হওয়ার সময় যে তার একটা ব্যাগ, এটা।
kasba tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে আপনাকে স্বাগত। আপনি কি বন্ধু বান্ধব আপনজনদেরকে নিয়ে ঘুরতে চান? আজই চলে আসুন কুমিল্লা কোর্ট বাড়ি ম্যাজিক প্যারাডাইস পার্কে।